আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি তোফায়েল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ডিনারে যে খাবারগুলো খাবো আমার সামনে দেখতে পাচ্ছেন, এক এক করে আপনাদের সাথে শেয়ার করি। প্যাকেট বের করাতে চিনে গেছেন, কাচ্চি বের কাচ্চি। 1, 2, 3, 4। এগুলো হচ্ছে সালাদ, এটার পাশে থাক। 5, কাচ্চি ভাই থেকে কাচ্চি নিয়ে আসলাম, ভাবলাম আমি খাবো, পাশাপাশি আপনাদের সাথেও শেয়ার করি। 6, 7, কাচ্চি ভাইয়ের কাচ্চি আজকের আমার রাতের ডিনার। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি তোফায়েল। খাচ্ছি কাচ্চি ভাইয়ের কাচ্চি। 2 টুকরা এক প্যাকেটে থাকে খাসির মাংস এবং এক পিস বড় আলু, আর তার সাথে আছে সালাদ। তা কাচ্চিটা খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। একটু খাসির গোস এবং একটু আলু ম্যাশ করে খেয়ে দেখি। অসাধারণ। মাংসের পিসগুলো মোটামুটি ভালোই বড়। একটু আলু নিয়ে নিই। আজকের ভিডিও এই পর্যন্ত, খেয়ে আবার আপনাদের সাথে কথা বলবো। ধন্যবাদ।